আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আসলে সময়ে সময়ে বাড়িতে কাজ, বাইরে কাজ, সব কাজ করতে মানুষ হাঁপিয়ে ওঠে। তখনই পরিবারের সকলকে নিয়ে হয়তো একটু বেড়াতে যায়। রাজশাহী শহরে প্রথমেই ঢুকলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় অনেক এখনও কাজ চলছে, তবে আগের চেয়ে অনেকটা কাজ শেষ হয়েছে। ভালো লাগছে ঘুরতে, সবাই পরিবার নিয়ে ঘুরতে এসেছে এবং ছেলে মেয়ে একত্রে ঘুরছে বা আবার পরিবার নিয়ে ঘুরছে। দেখছেন কিছু এখানে অনেক কিছু রাইড রাইড আছে, রাইডার আছে যে ছেলেমেয়েরা উঠছে, দোলনা, নৌকা, কেউ বাচ্চারা ছুটে বেড়াচ্ছে, খাবার অপশনও আছে। আবার অনেকে পিকনিক করতে আসে, পিকনিকের অপশনও আছে। জাস্ট হালকা পরিবারের এই ভেজাল এবং বিভিন্ন কাজের ভেজাল থেকে কিছুটা সময় এখানে এসে আনন্দ বোধ করে। দেখার মতো অনেক কিছুই আছে যা বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলে বাচ্চারাও একটু মন ভালো হয়। পরিবারের স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একটু রিল্যাক্স মুডে চলতে পারে। এবং এই যে দেখছেন এখানে কেউ কেউ বাদাম ফেলছে, মাছ, রঙিন মাছ, সুন্দর সুন্দর মাছ দেখতে পাওয়া যায়। এক ঝাঁক আসে, বাদাম দিলেই ছুটে আসে। এটা লেক, এটা কামরুজ্জামান পার্কের আপনার লেক। এই লেক কেন্দ্রীয় উদ্যান বলা চলে এখন চিড়িয়াখানা। আগে কামরুজ্জামানের নামে ছিল, এখন রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা নাম দিয়েছে। বেশ দীর্ঘ লেক। কেউ কেউ বাইক করছে এবং জায়গা জায়গা মূর্তি বিভিন্ন, এই যে নৌকা বাইচ দেখছেন। একটু বাড়ি থেকে বেরিয়ে পার্কে আসলে ভালো লাগে। ঝিরিঝিরি বাতাস আছে। এখানে কুমির অবশ্য নাই, হরিণ আছে।
আপনার ঘোড়াল বলে, এই ঘড়িয়াল আছে আর হরিণ আছে বেশ। লেকেরই শেষ অংশে এসে মিলে গেছে। জায়গা জায়গা বেশ পাহাড়ি মতন। বাদাম, এই যে কেউ কেউ বাদাম কিনছে, বাদাম ব্যবসায়ীরা অনেক দিন ধরে এখানে তার কর্ম করে খাচ্ছে। যাক, চলে আসেন একটু পরিবার থেকে একটু সময় বের করে নিয়ে বা নিজের কাজ থেকে সময় বের করে নিয়ে পরিবার ছেলে মেয়ে থাকলে নিয়ে চলে আসেন, আনন্দ পাবেন, পরিবারের লোকরাও আনন্দ পাবে। তো অতএব বলবো, অবহেলা না করে এখানে আসলে আনন্দ অবশ্যই পাবেন। কিছুটা মুক্ত বাতাস, হালকা চার দেওয়ালের থেকে এসে এখানে চলে এলেন। এই যে দেখছেন দোলনা, এটা বেশ বড়, অনেকে উঠছে, ভালো লাগবে আর কি। তাতে উঠলে নৌকা দেখা যায়, এই নদী দেখা যায়, পদ্মা নদীর টি গ্রোয়েন লেকের শেষ মোড়াতে আর কি। অবশ্যই আসবেন। পাশে একটু কৃত্রিম পাহাড় আছে, এই পাহাড়ে অনেকে উঠছে, ছবি তুলছে। ওখান থেকে পদ্মা টি গ্রোয়েন দেখা যাচ্ছে, সমস্ত গ্রোয়েন। আর এই দোলনাতে উঠলে সমস্ত পদ্মা নদী দেখা যায়। পাশেই পাহাড় দেখছেন, সন্ধ্যার পরে আলো জ্বলছে ওখানে, ভালো লাগছে বেশ। সবারই মুখে হাসি, কান্না নেই। দেখুন, কেউ কেউ ছোট বাচ্চাকে নিয়ে কোলে তুলে নিয়ে ছবি তুলছে। সিরিয়াল করে দোলনাতে উঠছে। এবং এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। এই খাবার মজাদার খাবার পাওয়া যায়, পানি পাওয়া যায়, ড্রিঙ্কস পাওয়া যায়। পাশেই পাহাড় আছে, কৃত্রিম পাহাড়, তার পাশেই পদ্মা নদী, এটা লেক।